8 নং চেংমারী ইউনিয়নের 3 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন অত্র ওয়ার্ডের সভাপতি পুতুল ভাই। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজপথের লড়াকু সৈনিক, হ্যামিলনের বাঁশিওয়ালা, কর্মীদের রাস্তার বাতিঘর, জননেতা জনাব আনিসুর রহমান লাকু ভাই, উনি সদস্য সচিব রংপুর জেলা শাখা। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য, মিঠাপুকুর উপজেলা শাখার নবনির্বাচিত সভাপতি অধ্যাপক গোলাম রব্বানী সাহেব। আমাদের মাঝে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য, মিঠাপুকুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক জনাব মোতাহারুল ইসলাম নিক্সন সাহেব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য অধ্যাপক সাজিদুর রহমান রানা ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সিনিয়র সহ সভাপতি মিঠাপুকুর উপজেলা ফৌজিয়া ইয়াসমিন কণা। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক মিঠাপুকুর উপজেলা তাজমুল হক ইমন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন মিঠাপুকুর উপজেলা সাংগঠনিক সম্পাদক সুমন ভাই এবং মিঠাপুকুর উপজেলার অঙ্গ ও সহযোগী সংগঠন এবং 3 নম্বর ওয়ার্ডের নেতাকর্মী বৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মী বৃন্দ, সকলকে আমার সালাম, শ্রেণী বিশেষে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কর্মী সভা করার জন্য, কিন্তু আমরা আসলে দৃশ্যপটে যা দেখতে পাই আমাদের দুর্বলতা। আমাদেরকে এই দুর্বলতা কাটিয়ে সামনে আমাদেরকে বিএনপির দুর্গ করতে হবে। কিভাবে আমরা এই মিঠাপুকুরে বিএনপির দুর্গ করে তুলব, সেই চিন্তা ভাবনা কর্মীদেরকে করতে হবে। আপনারা কমিটিতে থেকে মনে করতেছেন যে কমিটিতে আছি, কিন্তু আপনারা আপনাদের দলীয় কর্মকাণ্ডে উপস্থিত হচ্ছেন না, এটা খুবই একটা দুঃখের বিষয়। আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে আজকে 3:30টায় এই জায়গায় উপস্থিত হয়েছি। 3:30টা থেকেই আপনাদের জন্য, এই ওয়ার্ডের জন্য কাজ করছি, কিন্তু আমরা পরিশেষে আমরা কিন্তু কোনো ফল পাচ্ছি না। আমরা দীর্ঘ 15.5টি বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। অনেক নেতাকর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। আপনারা সেই জিনিসগুলোকে মাথায় না রেখে আপনারা আজকে মনে করতেছেন যে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে চলে গেছি। কখনোই নয়, আমরা আমাদের সেই লক্ষ্যে পৌঁছতে পারি নাই।
আমাদের সেই লক্ষ্যে পৌঁছতে গেলে বাংলাদেশকে নিয়ে যে পরিমাণে ষড়যন্ত্র হচ্ছে, যে পরিমাণে বাংলাদেশকে নিয়ে, এই সরকারকে নিয়ে যে পরিমাণে ষড়যন্ত্র হচ্ছে, সেই জায়গাটায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকেরা এক জায়গায় না হয়, সামনে বাংলাদেশের যে লক্ষ্যে আমরা 15.5টা বছর আন্দোলন সংগ্রাম করেছি, মানুষের অধিকার আদায়ের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমরা যদি একত্রিত না হই, তাহলে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম ছিল, যেভাবে আমরা ত্যাগ স্বীকার করেছি, সব কিন্তু ভণ্ডুল হয়ে যাবে। তাই আমি আমার এই 3 নম্বর ওয়ার্ডের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একত্রিত হন, আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আপনারা বলছেন মিঠাপুকুরে ধানের শীষের প্রার্থী চান, এই চেহারা দেখছি মিঠাপুকুরে ধানের শীষের প্রার্থী কিভাবে আসবে? এখানে গণজোয়ার তৈরি করতে হবে, তারপরেই না আমরা দাবি করতে পারবো যে মিঠাপুকুরে ধানের শীষের প্রার্থী চাই। কিন্তু আমরা সেটা না করে আমরা আয়েশের মধ্যে আছি। আমরা ভুলে গেছি সেই শেখ হাসিনার ফাঁসি মামলার কথা আমরা ভুলে গেছি। আমাদের যে ভাইরা জীবন দিয়েছে তাদের কথা কিন্তু আমরা ভুলে গেছি। আজকে আমরা মনে হচ্ছে যে আমরা আয়েশে আছি। আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে এখন পর্যন্ত পৌঁছতে পারি নাই। জীবনের সমস্ত সম্ভাবনাকে উপেক্ষা করে আমরা 15.5টা বছর রাজপথ থেকে এই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলাম, কিন্তু আমরা একত্রিত না হলে, আমরা ঐক্যবদ্ধ না হলে আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট গন্তব্যে আমরা পৌঁছতে পারবো না। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সবাই একত্রিত হন, আপনারা আগে নিজেরাই একত্রিত হন, তারপরে না আমাদের আহ্বানটা আমরা মানুষের কাছে জানাবো, বিএনপির আহ্বান মানুষের কাছে জানাবো। আগে সর্বপ্রথম আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়েই বিএনপির কথা, বিএনপির আদর্শ, বিএনপির উদ্দেশ্য মানুষকে বলতে হবে। তাছাড়া মানুষের কাছাকাছি যাওয়ার পথ কোথায়? বিএনপির আদর্শ উদ্দেশ্য নিয়েই মানুষের কাছাকাছি যেতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। তারপরেই না আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারবো। তে আপনাদের উদ্দেশ্যে আমি আবারও ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনগুলোতে আপনারা ঐক্যবদ্ধ হবেন। আমরা সকলে মিলেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সামনের নির্বাচনে বিজয়ী করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, লাখু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ।